যত্নমলে মাত্র আল্লাহ এখন প্রশ্ন হলো আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক করতে হবে কিন্তু আল্লাহ তো আমাদের দ্বারা জোয়ার বাইরে নেই সম্পর্ক করব কেন তারের সঙ্গে সম্পর্ক করতে হইলে তার কাছে যেতে হবে তার সামনেতে বসতে হবে এখন আল্লাহ পাক তো আমাদের দ্বারা জোয়ার বাহিরে আল্লাহর সঙ্গে সম্পর্ক করার কোনো উপায় নাই

যে একটা খোদ্বার পরে বললাম আল্লাহ তাকে এই সমস্যার সমাধান দিচ্ছে এ আমার বন্ধারা তোমরা নিজে চাইলে আমার সঙ্গে সম্পর্ক করতে পারবে না তোমাদের দ্বারা তো বাইরে পূজার বাইরে কিন্তু আমার সঙ্গে সম্পর্ক করা ছাড়া তোমাদের নিস্তার নেই তোমাদের কামিয়াবি নেই আমার সঙ্গে সম্পর্ক করার জন্য সেই জন্য আমি তোমাদের জন্য সহজ পন্থা দিয়ে দিছি সেটা হলো আমি একটি কুদরতি রসি हमें रसूल मैदम है जब रही मैदम है रसूल मैदम है एक कुदरती रसी जब तुम्हारे पास पहुंचाई से एक कुदरती रसी एक माता हमारे हाथ धरा और एक माता रसूलर मैं जब तुम्हारे हाथ पहुंचाएगा एक कुदरती रसी का दिखते पारो कि नहीं देखो एक जब भी दिखते पारो ताले तुम्हारे संग हमारे संग को এ আমার রস কে আমার রসিকে মজবুত হিসাবে ধরো সারা দুনিয়ার মানুষকে আল্লাহ সম্বোধন করেছেন তুমি থাকো কিন্তু আমার এ ধরিয়ার মন্ত্রীরা তুমি বাস্তবায়ন করো কিন্তু আমার রসিকে ধরো এই জুনিয়র এমপি রা আমার রসিকে ধর এ দুনিয়র রাজারা আমার রসিকে ধর এ দুনিয়র সজারা আমার রসিকে ধর এ মেয়েরা এ পুরুষেরা আমার রসিকে ধর এ মহিলারা আমার রসিকে ধর এ পিত্তরা আমার রসিকে ধর এ আবারের আমার রসিকে ধর এই শিশুর আমার রসিকে ধর এই শিক্ষিত ব্যক্তিরা আমার রসিকে ধর এ শিক্ষিত ব্যক্তিরা আমার রসিকে ধর যদি আমার রসিকে দেখতে ভাল তাহলে আমার কুদরতের হাতে তুমি যারা থাকবে তোমার এ হরকাল পরকালকে আমি বই যাবে তাহলে আল্লাহ পাক এসে করে দিয়েছেন। এমনে আমাদের ক্ষমতা আল্লাহ সঙ্গে সম্পর্ক করতে পারবা। সেজন্য আল্লাহ রহমান রহিম বান্দার উপর স্বস্ত করে দিয়েছেন যে আমি একটা রসিক এনেছি তোমাদের কাছে। আমার কুজরতের রসিক এটা যদি জানতে পারো তাহলে আমার কুজরতের হাতে দ্বারা তার দেই। তুমি দুনিয়াতে তো আমি তো আমি আ। সেই রসিক নাম কি? সেই রুটির নাম হলো কোরআন আর রহমান আল্লা মান কোরআন ইনশাহান আল্লাহ নহরুল বয়ান আল্লাহ নামে রহমতের বান্দান নিয়ে বসে আছি আমি রহমতের বান্দান নিয়ে বসে আছি আল্লাহ রহমান আমি রহমতের বান্দার থেকে রহমত পেতে চাও আমার সঙ্গে সম্পর্ক করতে হবে এই সম্পর্ক করার জন্য আমি নবীর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছাইছি দিয়েছি আল্লাহ মাল কোরআন আমি কোরআনের শিক্ষা দিয়েছি কোরআন তোমাদের কাছে পাঠিয়ে দিয়েছি সেজন্য আল্লাহ আমাদের সঙ্গে যদি সম্পর্ক করতে চাই তাহলে পথ আমরা নিজের শক্তিতে পারবো না আল্লাহ পাদের যে পন্থা দিয়েছে সহজ আল্লাহ পাদের রজ্জু আল্লাহ পাদের রসি কুদরতি রসি সেটা আমরা দেখতে হবে

আল্লাহ রতু সাল্লাল্লাহ বলে কালাম বায়ান কানার কোরআম উল্কালাম মোল্লা কোরআন হলো আল্লাহ বাজের কালাম এটা কি জিনিস এটা কি জন্য জরিআতুন আল্লাহ এবং বন্দার মাঝে সম্পর্ক করার মাধ্যম আল্লাহ এবং বন্ধের মাঝে সম্পর্ক করার মাধ্যম এটা একটা মাধ্যম এটা একটা রসি تلقوها <applause> بيد الله اتر حكمت الله باكر حد دورا الله باكر قدرت حد دورا وتلقوها بأيديكم عليك مطا رسول المجدمة تمرا منزل كذا قوزان ويزه فتمت فَتَمَسَّكُوا بِهَا تم ei kurane , kuradi . et vastab , on nagu selline . aga kurand ka talu . ei kurana , kuradi . et tähendab , tore , et ta seisub . isla lasta nii-öelda siia hättepalvele . see , mis mul oli , et ei käi , ma ei ole seal , et ei käi . hindu rahva isla hättepõlve . সে কি করলো আব্বা আম্মা বা আব্বা হাতে ধরে ধরে তাকে ওই পিছলা রাস্তাটা পার করে মাদ্রাসায় পৌঁছে এমনি নিজে নিজে হাঁটলে সে পড়ে যাবে হয়তো পা ভাঙে যাবে শরীর নষ্ট হয়ে যাবে কিন্তু যখন আব্বা আম্মার হাতে ধরা তখন আর কোনো অসুবিধা হবে না সে নিরাপদে ও মাদ্রাসায় চলে যেতে পারে সেরকম ভাবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন दुनिया कर दुनिया जगह जगह इस दुनिया की कागज जो है देखने में खुशनवा है दो मगर कुछ भी नहीं दुनिया हम जगह ये दुनिया हजे नगा पल जगा इस दुनिया के जहां निधि निजे चला रहा

হাতের হাতে ধরা থাকলে যেরকম হুটোর খায় না সে পড়তে পারে না সুন্দরভাবে করিতে পারে যে বন্ধা আল্লাহ পাশের কুদরতের হাতের সঙ্গে ধরা থাকবে কোরআনের সঙ্গে ধরা থাকবে লঙ্কা দিল্লু অলঙ্কা আবাদা কখনো গুমরা হবে না কখনো সে ধ্বংস হবে না ইহকালো সে কামিয়া পরকালো কামিয়াব সুবাহ সেজন্য ব্যয়গর মুরব্বীগঞ্জ সর্বকথা আমরা যে আল্লাহ পাকের রহমত থেকে চাই আজ বিহাতাল পরকালকে ওই कामयाबी সাজে কানে চাই আল্লাহ পাকের দয়া কুদরতে রджу কোরআন এই কোরআনকে আমরা দেখতে হবে কোরআনও বলে হাদিসে এই কথা বলে কাকে দেখতে হবে কোরআন দেখতে হবে আমরা কোরআন পড়ার জন্য রাজি আছি এই কোরআন দেখতে হবে এই কোরআনটা যদি আমরা দেখতে পারি ধরার মত দেখতে পারি أريت حديث الله صلى الله عليه وسلم بلن ، شافع مُسَفَّعٌ ماهلٌ مصدق من جَعْلَهُ أمامه صَادَهُ إلى الجنة ومن جَعْلَهُ وراء زهره ساقه إلى النار ، قل قرآن دار قرآن دار